আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দক্ষিনখান কাঁচকুড়া, কাঁচকুড়া বড় বাড়ি, দক্ষিনখান কাঁচকুড়া বড় বাড়ি। একটু ভেতরে এসে রোড হচ্ছে সরকারি রোড, 30 ফিট রোড। এই রোডটা হচ্ছে 30 ফিট রোড। এই সামনে হচ্ছিল পাকা, এইটা হচ্ছে কাঁচা। তারপরে প্রাইভেট কার নিয়ে এই জায়গার উপরে আসা যাবে। এই জায়গাটা 3 কাঠা 66 পয়েন্ট, 3 কাঠা 66 পয়েন্ট এবং কর্নার প্লট। এই রোডের জায়গাটা ভেঙে গেছে, তো এই জায়গাটা এই পাশ দিয়ে নিচা জায়গা, এই জায়গাটা ভেঙে গেছে, যার ফলে হচ্ছে হলো রাস্তাটা চিকন দেখাচ্ছে। কিন্তু এই জায়গাটা হচ্ছে 3 কাঠা 66 পয়েন্ট। এই জায়গাটা বিক্রি হবে, কর্নার প্লট। এই জায়গাটা আপনারা নিতে পারেন, প্রাইস কম আছে। এখানে এটা হচ্ছে গ্রাম, এটা পুরোটাই গ্রাম। এই যে বাড়ি ঘর দরগুলো গাছপালাগুলো দেখতেছেন, এগুলো পুরোটাই গ্রাম। আর এদিক দিয়ে বাইরে হয়ে যাওয়া যায় 300 ফিট, এদিক দিয়ে 300 ফিট কাঁচকুড়া বাজার মেইন রোড বাইরে হয়ে যাওয়া যায়। এই রোডটা হচ্ছে 30 ফিট, একদম মেইন রোডে চলে যাওয়া যায়। এদিক দিয়ে ময়নারটেক যাইতে পারবেন, উত্তরখান যাইতে পারবেন, সব দিকে যাইতে পারবেন। এই জায়গাটা হচ্ছে 3 কাঠা 66 পয়েন্ট। এই জায়গাটা বিক্রি হবে। জায়গাটা খুবই সুন্দর আছে, কর্নার প্লট। প্রাইভেট কার নিয়ে আসে সোজাসুজি প্লটের উপর উঠতে পারবেন। এবং এর পাশে যে বাউন্ডারি করা দেখতেছেন, এই প্লটগুলো বিক্রি হয়েছে, বাউন্ডারি করে রাখছে। তারপরে একটা বিক্রি হয়েছে, বাউন্ডারি করে রাখতেছে। তারপরে ছাদ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মসজিদ। এই জায়গাটার মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট আছে। এই জায়গাটা নিতে পারেন। জায়গাটার বিক্রির মূল্য হচ্ছে 12.5 লাখ টাকা ফিক্সড, 12.5 লাখ টাকা কাঠা। এই হচ্ছে জায়গা, বাউন্ডারি করা আছে, এই বাউন্ডারি টু বাউন্ডারি 3 কাঠা 66 পয়েন্ট। এই হচ্ছে রোড, এই বাড়িটার পরে পাকা রোড। এই রোডটা সরকারি রোড, এই রোডটা 30 ফিট রোড। এই জায়গাটা হচ্ছিল আপনারা নিতে পারেন। জায়গাটার প্রাইস যদি কম আছে, যদি পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন, 01719313055, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে একটা গ্রাম, এই যে গাছপালাগুলো দেখতেছেন, মানুষের বাড়িঘর আছে, এটা একটা গ্রাম, সুন্দর গ্রাম। আর এটা একটা হচ্ছে হলো ফসলি ক্ষেত এলাকা, নিচা জায়গা, অধিকাংশ জায়গা এদিকে বিক্রি হয়ে গেছে। এই জায়গাগুলো দেখতেছেন, এগুলো ফসলি ক্ষেতের জায়গা, এখানে বিক্রি হয়ে গেছে। আর এখানে একটা জায়গার কথা বলছিলাম, এটা ভিডিও আমি আগে দিছিলাম, 4.5 কাঠার। এই জায়গাটা 8 লাখ টাকা করে কাঠা, 4.5 কাঠা। এটা একটু নিচু তো এই জন্য দাম কম, এবং এটা একটা উঁচু, এই জন্য দামটা একটু বেশি। আপনাদের এটা পছন্দ হলে এটা নিতে পারেন, এটা পছন্দ হলে এটাও নিতে পারেন। দাম ফিক্সড, কাগজপাতি আপ টু ডেট আছে আমার কাছে। যদি পছন্দ হয়, সরজমিনে দেখতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন, 01719313055, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। রেট যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবো। কাগজপত্র আমার কাছে আছে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।